রয়েছে, প্রতিমূর্তি রয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। আর পেছনের যে ভবনটা রয়েছে সেটা হচ্ছে পৈতৃক ভবন শরৎচন্দ্র।
এই যে নদীটা ক্যানেল আকৃতির নদী এটা।
বড় একটা স্তম্ভ এখানে রয়েছে, পাশে একটা কিন্তু মন্দির রয়েছে, একদম আটচালার আদলের সুন্দর একটা মন্দির এখানে রয়েছে।
অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি যে
আর কথাশিল্পী শরৎচন্দ্রের স্ট্যাচু এখানে কিন্তু রয়েছে। এইটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের স্ট্যাচু।
এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এটি বাংলা সাহিত্যের একটি
আর এইটা হচ্ছে মন্দির রয়েছে অনবদ্য পবিত্র তীর্থস্থানে দাঁড়িয়ে রয়েছে। বাংলা সাহিত্যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম অমর কথা সাহিত্যিক হিসাবে। এই অমর কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার যে জন্মভিটে, তার ছোটবেলাকার যে স্মৃতিময় যে জায়গা, সেই debanandapur, hoogly, সেই দেবানন্দপুরে আমরা রয়েছি। আর পেছনে রয়েছে হচ্ছে musiam, সেই মিউজিয়ামটি রয়েছে পেছনে। সামনে রয়েছে হচ্ছে তার যে বৈঠকখানা, তার পিতৃদেবের যে বৈঠকখানা গৃহ, তার বাড়ি, সেটা রয়েছে। এবং তারও পিছনে রায়গুণকার ভরতচন্দ্রের এই এই যে musiam, মিউজিয়ামের পাশ দিয়ে যে রাস্তাটা গেছে, সেই রাস্তা ধরে একটু এগিয়ে গেলে পুরনো সেই জোড়া মন্দির রয়েছে, শিব মন্দির, পুরনো মন্দির দেখতে পারবেন। রায়গুণকার ভরতচন্দ্রের কিন্তু স্মৃতি বিজড়িত স্থান রয়েছে। আর সামনে দিয়ে একটু এগিয়ে গেলেই সেই সরস্বতী নদী, এই অঞ্চলের বাংলা সাহিত্যে বারবার যে নদীর কথা উঠে এসেছে, সেই সরস্বতী নদী আপনারা দেখতে পারবেন। আমরা পুরো ভিডিও আকারে আপনাদের দেখাবো, আপনারা সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটা দেখুন। musiam, শরৎ স্মৃতি পাঠাগার এটা, এখানে সমস্ত কিছু রয়েছে। আর এই যে মিউজিয়ামটা, মিউজিয়ামের বারান্দা এটা, এখানে সমস্ত দ্রষ্টব্য যে স্থানগুলো রয়েছে তার এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বহু স্মৃতি বিজড়িত স্থান কিন্তু, এবং তার লেখা, তার হাতের লেখা, সমস্ত কিছু এখানে কিন্তু দুর্মূল্য সব দলিল দস্তাবেজ কিন্তু এই মিউজিয়ামের মধ্যে রয়েছে। একাধিক কক্ষ রয়েছে মিউজিয়ামের, সেগুলো দেখাচ্ছি আপনাদের। শরৎচন্দ্রের জীবনের বহু মডেল কিন্তু এখানে রয়েছে। তার জীবনের ঘটনাবলী, ছোটবেলার যে ইতিহাস, সেই ইতিহাসের প্রচুর মডেল এখানে কিন্তু এই মিউজিয়ামের মধ্যে, এই কক্ষের মধ্যে কিন্তু সেটা রয়েছে।
ছোটবেলায় কিভাবে তিনি জীবনযাপন করতেন, তারপরে লেখা, বন্ধু বান্ধবদের যে স্মৃতির ইতিহাস, সেটা কিন্তু এই কক্ষের বিভিন্ন সুন্দর রেপ্লিকাগুলো, মূর্তিগুলো দারুণ করা। শরৎচন্দ্র বিশ্রাম নিচ্ছেন, ছবি আঁকছেন, সমস্ত কিছু কিন্তু রয়েছে। তিনি যে চেয়ারে বসতেন সেই চেয়ারটিও কিন্তু এখানে রয়েছে এই মিউজিয়ামের ভেতরে। অসাধারণ এই musiam কিন্তু আপনারা আসতে পারেন। ইতিহাসকে যদি জানতে চান, শরৎচন্দ্রকে যদি উপলব্ধি করতে চান, তাহলে কিন্তু অবশ্যই এই মিউজিয়ামে একবার দর্শন করতে পারেন। অসাধারণ এই মিউজিয়ামটি। আর এই কক্ষের মধ্যে শরৎচন্দ্রের সমস্ত জীবনের বিভিন্ন দিকগুলি, ঘটনাগুলি তিনি কিন্তু সুন্দরভাবে কিন্তু মূর্তির আকারে তুলে ধরা হয়েছে। এখানে ভাগলপুরের গঙ্গা তীরের বটবৃক্ষের সেই গাছ রয়েছে, একাধিক পুরনো ছবি রয়েছে এখানে। এটা হচ্ছে debanandapur, hoogly জেলার এই debanandapur ব্যান্ডেল স্টেশনের একদম কাছে, মাত্র পনেরো মিনিট টোটোয় আসলেই আপনি এই পবিত্র জায়গায় এসে পৌঁছাতে পারবেন। আর এই জায়গাটি সম্বন্ধে পরিচয় করানোর আগে বলে দিই, এটা হচ্ছে কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের তার জন্মস্থান এবং বাল্যজীবন অতিবাহিত করেছিলেন এই জায়গায়। সেই জায়গায় আমরা প্রবেশ করছি। এই যে যে ঘরগুলো পাশের, এখানে কিন্তু এই ঘরে বসে, এটা হচ্ছে বৈঠকখানা ঘর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। এই debanandapur hoogly জেলার অমর কথা শিল্পী শরৎচন্দ্রের কথা আমরা সকলেই জানি। আর এই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের এখানে একটা রয়েছে প্রতিমূর্তি রয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। আর পেছনের যে ভবনটা রয়েছে সেটা হচ্ছে পৈতৃক ভবন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। এই হচ্ছে পৈতৃক ভবন, সেখানে রয়েছি আমরা। আর এইটা হচ্ছে সামনেরটা বৈঠকখানা ঘর, সুন্দর জায়গা। এটা হচ্ছে debanandapur ব্যান্ডেল থেকে খুব কম সময় লাগে টোটো করে আসলে। এটা হচ্ছে পুরো পেছনেও আছে এই টোটাল জায়গা। এটা যেমন সামনে বৈঠকখানা ঘর, এটা হচ্ছে পৈ এই যে জায়গাটা রয়েছে এটা হচ্ছে পৈতৃক ভিটে আর কি, শরৎচন্দ্রের পৈতৃক ভিটে, সেই জায়গাটাতে রয়েছি আমরা।
আর এই যে সুন্দর এই যে লন, একটা সময় যখন আমরা এর আগে অনেকবার এসেছি তখন এই জায়গাটা সুন্দর গাছ ছিল, এখন সেই গাছ নেই। আর এই যে টালির সেই ছাউনি দেওয়া ঘর, এখনো কিন্তু সেই টালির ছাউনি দেওয়া ঘর রয়ে গেছে। আর সুন্দর পৈতৃক ভিটে শরৎচন্দ্রের, প্রচুর মানুষ আসেন এখানে, দেখতে আসেন কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের এই যে সুন্দর জায়গা, অপূর্ব সুন্দর জায়গা। আসলে বাংলা সাহিত্যের ইতিহাস যতদিন বেঁচে থাকবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ততদিন আমাদের অন্তরে, আমাদের হৃদয়ে থাকবেন। সেই জায়গায় রয়েছি আমরা। আর এই যে সুন্দর জায়গাটি, এইগুলো ঘর, পুরনো ঘর, তাদেরই সব পৈতৃক ভিটে রয়েছে এখানে। অন্ধকার ঘর আর অপূর্ব সুন্দর যেমন এই এরিয়া, এই লোকালয় দেবানন্দপুর। আর এই জায়গাটা রয়েছে, আরো আছে
debanandapur শরৎচন্দ্রের জন্মভিটে পার করে যদি সামনের দিকে এগিয়ে আসেন তাহলে কিন্তু আপনারা সরস্বতী নদীর সাক্ষী হতে পারবেন। এটি হচ্ছে সরস্বতী নদী। ব্রিজটার উপরে দাঁড়িয়ে আছি। এই যে নিচে দেখছেন, এটা হচ্ছে সেই সরস্বতী নদী। বহু ইতিহাসের সাক্ষী। একটা সময় এই সরস্বতী নদী আজকে এই অবস্থাতে রয়েছে, কিন্তু একটা সময় জল ছিল প্রচুর এই সরস্বতী নদী। এখানকার জীবনযাত্রা, সাহিত্যে এই সরস্বতী নদীর কিন্তু একটা প্রভাব রয়েছে। সেই সরস্বতী নদীর কাছে রয়েছি আমরা। আর দেবানন্দপুর, যখন আপনারা এই শরৎচন্দ্রের জন্মভিটে দেখতে আসছেন, এই দেবানন্দপুর অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য, এই দেবানন্দপুরের শরৎচন্দ্রের এই জন্মভিটে আসলে তারা কিন্তু অবশ্যই এই সরস্বতী নদীর কাছে আসতে পারেন। একটা সময় কিন্তু এটা কাঠের ব্রিজ ছিল, এখন কংক্রিটের ব্রিজ হয়েছে। আর এই সরস্বতী নদীটা আপনাদেরকে দেখাচ্ছি এখন আপনাদের নিচ থেকে। আমরা এত আমি এতক্ষণ যেখানে ছিলাম সেটা হচ্ছে ব্রিজের উপরে ছিলাম। এই ব্রিজের উপর থেকে নিচে যাচ্ছি, নিচ থেকে সরস্বতী নদীর যেটুকু অবস্থাতে আছে সেটা দেখানোর জন্য চেষ্টা করব। নিচে নামার চেষ্টা করছি আমরা। এই সরস্বতী নদী দেখাবো আপনাদেরকে। যে দেবানন্দপুরে আসলে অবশ্যই একবার এই সরস্বতী নদী দর্শন করবেন। যদিও এই যে নদীটা ক্যানেল আকৃতির নদী, এটা অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি যে ইছামতি নদী যেমন বনগাঁর ওইদিকে আছে, ঠিক সেই রকম ধরনেরই একটা ক্যানেল আকৃতির রূপ। আর উপর দিয়েই হচ্ছে একটা ব্রিজ রয়েছে, সেই সরস্বতী নদীর টপকেই যাচ্ছে। এটা আপনাদের দেখালাম। পুরের একটি গুরুত্বপূর্ণ জায়গায় দাঁড়িয়ে আছে। আর এই যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি, এখানে কিন্তু রায়গুণকার ভরতচন্দ্র যে ভবনে বসে তিনি কিন্তু অধ্যয়ন করেছেন এবং উনিশশো চৌত্রিশ সালে বাংলা কবিতা তিনি রচনা করেছিলেন, সেই ভবনটি এই যে সেই ভবন, সেই ভবনের সামনে এখানে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আর এখানে একটা স্তম্ভ স্মৃতি ফলক রয়েছে, তাতে কি লেখা রয়েছে আপনাদের? কবি গুণাকার ভরতচন্দ্র রায় এই ভবনে পার্সি ভাষা অধ্যয়ন করেন ও উনিশশো চৌত্রিশ সালে প্রথম বাংলা কবিতা রচনা করেন। এখানে হচ্ছে দেবের আনন্দধাম, দেবানন্দপুর গ্রাম, তাহে অধিকারী রাম, রামচন্দ্র মুন্সী, ভারতে নরেন্দ্র রায়, দেশে যার যশ পায়, এই জায়গায় রয়েছে। আর এই টোটাল কিন্তু দেবানন্দপুরের গ্রাম। এই যে দেবানন্দপুর, অসাধারণ সুন্দর জায়গাটি দেবানন্দপুরের। আর এখানে হ্যাঁ, প্রচুর মন্দির রয়েছে, পুরনো না মন্দির রয়েছে, সেই জায়গাটা দেখাই আপনাদের। এটা পুরনো প্রাচীন মন্দির, আর কি সুন্দর জায়গাটা দেখুন। এখানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা স্তম্ভ রয়েছে, বড় একটা স্তম্ভ এখানে রয়েছে। পাশে একটা কিন্তু মন্দির রয়েছে, একদম আটচালার আদলের সুন্দর একটা মন্দির এখানে রয়েছে। আর কথাশিল্পী শরৎচন্দ্রের স্ট্যাচু এখানে কিন্তু রয়েছে। এইটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের স্ট্যাচু। আর এইটা হচ্ছে মন্দির রয়েছে এখানে। আর পুরনো মন্দির রয়েছে, ওই পেছনে একটা পুরনো মন্দির রয়েছে। এখানে কিন্তু জোড়া দুটো মন্দির। এই যে জায়গাটা রয়েছে, কত সালের প্রাচীন, কত প্রাচীন এই জোড়া মন্দির। এই যে দুটো জোড়া মন্দির এখন ধ্বংসপ্রাপ্ত রয়েছে, একটা শিবলিঙ্গ দেখা যাচ্ছে। আর এই যে জোড়া মন্দির, দুটো জোড়া মন্দির এখানে রয়েছে। অপূর্ব সুন্দর এই জায়গা debanandapur, রায়গুণকার ভরতচন্দ্রের স্মৃতি বিজড়িত যে স্থান, সেই স্থানে রয়েছি। একদিকে যেমন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, একটা শিব মন্দির রয়েছে এখানে,
খুব পুরনো আর রায়গুণকার ভরতচন্দ্র।
বহুত পুরনো প্রাচীন দুটো মন্দির, শিব মন্দির প্রায় ধ্বংস, এটা এখনো দাঁড়িয়ে আছে এই শিব মন্দিরটা। আর এই দিকের একটা মন্দির, এটা সংস্কার হয়েছে, এটাও খুব সুন্দর মন্দির, খুব সুন্দর, এটা নতুনভাবে সংস্কার হয়েছে। আটচালা আদলের অপূর্ব সুন্দর এই মন্দির। আর সামনে রয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা বিশাল আকৃতির স্ট্যাচু রয়েছে। এটা শ্রীমতী রায়মণি দাসী সতেরোশো তিয়াত্তর সনে এই মন্দির তৈরি হয়েছে, আর তৈরি করেছেন শ্রীমতী রায়মণি দাসী। এটা কিন্তু সেটা লেখা রয়েছে মন্দির গাঁটতে।
সুন্দর এই শান্তির জায়গা, এত ছায়া সুনিবিড়। আর আমরা এই যে এখন মুড়ি খাবো, এই যে দেবানন্দপুরের। আর এই যে দেখুন কি সুন্দর ছাউনি দেওয়া জায়গা। আর আমরা হচ্ছে এই যে এসছি দেবানন্দপুর শরৎচন্দ্রের জন্মভিটে দেখার জন্য। সেখানে এসে এই কাকার কাছ থেকে আমরা এখন হচ্ছে কি খাবো কাকা? পাওয়া যাবে কি কি? মুড়ি, আলু কাবলি আর মুড়ি।
আলু কাবলি মুড়ি।
আর আমরা কি খাবো? আমরা দুটোই খাবো, তাই তো? আসলে এখন দুপুরবেলা আমরা না খেয়েই চলে এসেছি। হুম হুম সেরম ভাবে বানাও।
শরৎচন্দ্রের এই যে।
স্মৃতি মন্দিরের যে পাশে রয়েছে পুকুর, এই পুকুরের সঙ্গেও কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতি জড়িয়ে রয়েছে। তিনি ছেলেবেলায়, ছোটবেলায় বন্ধু বান্ধবদের সঙ্গে এই পুকুরে স্নান করতেন, সাঁতার কাটতেন। সেই পুকুরটি রয়েছে। আর পাশেই হচ্ছে এই যে শরৎ সাহিত্য মন্দির, যে মিউজিয়ামটা। আর এই যে সোজা রাস্তা গেলেই এই দিকে যদি একটু হেঁটে যান তাহলে কিন্তু সেই রায় গুণাকর ভরতচন্দ্রের স্মৃতি বিজড়িত স্থান কিন্তু রয়েছে।